হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইভেন আমি খুব ভালো আছি। তো আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগে বেশি কিছু নাই, এমনি শুধুমাত্র আমি দেখুন পিঙ্কি পিঙ্কি ড্রেস পরে রেডি হয়ে চলে এসেছি আবারও। আপনারা তো সবাই জানেন যে আমি বিরিয়ানি খেতে খুবই ভালোবাসি, আর ঝালমুড়ি এখানে সবসময় প্রায় সময় খেতে আসি এবং আমার খুবই ভালো লাগে। তো এখানে চলে এসেছি এই যে আমি ঘুরতে। সো আমার ক্যামেরাম্যান আজকে কেউ নাই, সো আমি নিজেই ক্যামেরাম্যান। তো এখানে আমি ঘুরতে চলে এসেছি, ওখানে হোটেল আছে, তো বিরিয়ানি খেতে যাব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখে নিন আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে বলবেন আমার ড্রেসটা কেমন লাগছে আর হচ্ছে গিয়ে আমাকে কেমন লাগছে। সো এখানে এই যে, আর এই জায়গাটা বেশি সুন্দর, এই যে। আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আমাকে আজকে কেমন লাগছে তাও বলবেন। আর আশেপাশে গাড়ি যাচ্ছে অনেক, সাউন্ডও বেশি। তো আজকের ব্লগটা বেশি কিছু না, ছোট করে করব। সো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু একটু। আর আপনারা কিন্তু আমাকে ভালোই বাসেন না, খুব কম কম লাইক করেন। সো অবশ্যই অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবেন। তো আজকের ভিডিওটাই পর্যন্তই, টাটা।